অর্ধযুগ পর ভারতের মাটিতে টেস্ট খেলছে বাংলাদেশ। সেই টেস্টে রোহিত কোহলিদের ব্যাটিং লাইন আপ কাঁপিয়ে দিয়েছেন বাংলাদেশের বোলাররা। দিনের শুরুতে ভারতের টপ ও মিডল অর্ডার দাঁড়াতেই পারেনি বাংলাদেশের পেসারদের দাপটে। ভারতের ব্যাটিং লাইন আপ লণ্ডভণ্ড করার মূল নায়ক হাসান মাহমুদ। তার বোলিং তোপেই দুশো রানের মধ্যে গুটিয়ে যাওয়ার আশঙ্কায় পড়েছিল ভারত।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
চা বিরতির আগেই একশো চুয়াল্লিশ রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে স্বাগতিকরা, যার চারটি হাসানের শিকার। শেষ পর্যন্ত ফাইফারের দেখাও পান এই টাইগার পেসার। বাংলাদেশের বোলারদের এমন দাপটে পারফরমেন্সে মুগ্ধ ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি।
বাংলাদেশের এই পেস আক্রমণ খুব ভালো। পাকিস্তানের মাটিতে ওরা যে পাকিস্তানকে হারিয়েছে এতে অবাক হওয়ার মতো কিছু নেই। ওরা দুর্দান্ত বোলিং করেছে। রোহিত কোহলিদের উইকেট নেওয়ার পাশাপাশি যেভাবে চাপ সৃষ্টি করেছে সেটা প্রশংসার দাবিদার।
প্রথম দিনের শুরুতে পড়েছে একের পর এক ভারতীয় উইকেট। সাজঘরে বসে হতাশ হয়ে তা দেখছেন কোচ গৌতম গম্ভীর। অবশ্য শুরুতে ভারতের টুটি চেপে ধরলেও দিন শেষে তা ধরে রাখতে ব্যর্থ হয় টাইগাররা। পরের গল্পটা শুধুই ভারতের। প্রায় ধ্বংসস্তূপ থেকে স্বাগতিকদের টেনে তুলেন এই দুই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্র আশ্বিন। সপ্তম উইকেটে দুজন মিলে গড়েন একশো নিরানব্বই রানের জুটি। তাই তো এই জুটির প্রশংসায় পঞ্চমুখ এই সাবেক অধিনায়ক।
আশ্বিন ও জাদেজা দুর্দান্ত ইনিংস খেলল। টপ অর্ডারের মতো ইনিংস খেলেছে তারা। শুধু বড় রান করার জন্য নয়, ওদের খেলার ধরন ছিল চোখে পড়ার মতো। যেভাবে তারা বিপর্যয় সামাল দিয়েছে, তাদের ব্যাটসম্যানশিপও ছিল উঁচু মানের।
তিন বছর পর ঘরের মাঠে টেস্ট খেলতে নেমেই সেঞ্চুরির দেখা পেলেন আশ্বিন। এর আগে দু হাজার একুশ সালে ইংল্যান্ডের বিপক্ষে এই চেন্নাই ব্যাট উঁচিয়ে ধরেছিলেন এই allrounder. Mehedi Riyan, Jamuna sports.